নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব আজকে Mohammedan ও এফসি Goa র মধ্যে যে ম্যাচটি হয়েছিল সেই ম্যাচ নিয়ে বেশ কিছু আলোচনা করা হয়েছে। তার পাশাপাশি East bengal কোচ গতকাল কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে ম্যাচে নামার আগে তিনি প্রেস কনফারেন্সে কী বললেন সেই সব নিয়েই আলোচনা করবো এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। তো বন্ধুরা, এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে Mohammedan এসসি তারা এফসি Goa র বিরুদ্ধে ম্যাচ খেলতে নেমেছিল। তো সেই মতো ভালো ফুটবল খেললেও স্নায়ুর চাপ সামলাতে পারেনি। ইঞ্জুরি টাইমে গোল খেয়ে এফসি Goa র বিরুদ্ধে ম্যাচ ড্র করলেন। তাই ম্যাচের ছেষট্টি মিনিটে পেনাল্টি থেকে গোল করেন অ্যালেক্সিস গোমেজ। তাই ইন্ডিয়ান সুপার লিগের গোলের খাতা খোলে অভিষেক অভিষেককারী Mohammedan স্পোর্টিং। তাই কলকাতার ইতিহাসে isl প্রথম স্কোরার হিসেবে নাম লেখালেন দশ নম্বর জার্সিধারী অ্যালেক্সিস। তাই সত্তর মিনিট পর্যন্ত হাফ ডজন শট টার্গেটে রেখেছিল কিন্তু Mohammedan স্পোর্টিং, যার মধ্যে একটি গোল। একটি শট পাওয়ার পর আরও আত্মবিশ্বাসী ফুটবল খেলেন Mohammedan. তাই অল্পের জন্য স্কোরশিটে আরও একটি গোল যোগ করতে পারতেন সাদা কালো ব্রিগেড। তাই ছটি শট সেভ করেন এফসি Goa র গোলরক্ষক কাট্রিমণি। তাই ম্যাচে ছ মিনিট ইঞ্জুরি টাইম দেওয়া হয়েছিল, সেই সময়টুকু কাটিয়ে দিতে পারলেই প্রথম জয়। কিন্তু ইঞ্জুরি টাইমেই নব্বই প্লাস চার মিনিটে আকাশের ক্রস থেকে দুর্দান্ত হেডারে গোল করলেন আরমান্দো সাদিকু। ম্যাচের শেষে মাত্র দু মিনিট আগে গোল খেয়ে দু পয়েন্ট হাতছাড়া। তবে টুর্নামেন্ট যত এগোচ্ছে Mohammedan স্পোর্টিং তাদের পারফরমেন্সে কিন্তু ধার বাড়াচ্ছে, একথা বলাই যায়। তো বন্ধুরা, Mohammedan এসসি তারা কিন্তু নতুন isl এসে যেভাবে তাদের নিজেদের পারফরমেন্স তুলে ধরছে তা এক কথায় বলা যায় অসাধারণ। তো বন্ধুরা, এবার যে East bengal দলকে নিয়ে আপডেটটি দেবো আপনাদেরকে, isl প্রথম ম্যাচে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে হার দিয়ে এবার লিগের অভিযান শুরু করেছে East bengal দল। তাই রবিবার দ্বিতীয় ম্যাচে লাল হলুদের প্রতিপক্ষ হিসেবে রয়েছে কেরালা ব্লাস্টার। তাই আজকে প্রেস কনফারেন্সে এসে কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি কী বললেন সেটা শুনে নেওয়া যাক। তো প্রথমে দল নিয়ে কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি বললেন, সব মরশুমে শুরু হয়েছে, আমাদের খেলোয়াড়দের অনুশীলন নিজেদের হান্ড্রেড পারসেন্ট দিচ্ছে, যত ম্যাচ যাবে তত আমাদের রক্ষণ ভাগ শক্তিশালী হয়ে উঠবে। ও তার পাশাপাশি তিনি বলেন, শেষ খেলায় আমরা তাদের গতির সঙ্গে জায়গাটি ব্যবহার করার চেষ্টা করেছি। আমানসিকে পিভি বিষ্ণু ও নন্দকুমারের ভালো আক্রমণ করেছিল, তবে আমরা ফিনিশ করার চেষ্টা করছি, তাই দুর্ভাগ্যবশত আমরা গোল করতে পারিনি। তবে আমি মনে করি দল যেভাবে খেলছে তাতে কেরালার বিরুদ্ধে আমরা ভালো ফল করব। তো কেরালা রক্ষণে বড় ভরসা কিন্তু বাঙালি তারকা প্রীতম কোটাল। তিনি বলেন, আমাদের আরও বেশি খেলোয়াড় নিয়ে আক্রমণ করতে হবে, আমাদের পাসিং ফুটবল আরও জোর দিতে হবে, আরও ভালোভাবে আক্রমণ করে গোল তুলতে হবে। তাই আমি ইতিবাচক, কিন্তু এই মুহূর্তে হয়তো প্রথম ম্যাচটা হেরেছি, কিন্তু আমরা দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে বদ্ধপরিকর। তো আরেকটা যে আপডেট রয়েছে, রক্ষণভাগ হার ফেরাতে কুয়াদ্রাত কি কেরালার বিরুদ্ধে মাঠে নামাবে আনোয়ার আলীকে? এটা এখন সবথেকে বড় প্রশ্ন কিন্তু লাল হলুদ শিবিরে। কুয়াদ্রাত অবশ্য বলেছেন, দেখা যাক আমরা সেরার প্রথম একাদশই নামাবো। তবে ইস্টবেঙ্গলের জন্য ভালো খবর, রবিবার কেরালার তারকা ফুটবলার আদ্রিয়ান লুনা খেলতে পারবে না। কিছুটা হলেও অ্যাডভান্টেজ পাবে কিন্তু ইস্টবেঙ্গল দল, কারণ লুনার মতো প্লেয়ার মাঠে থাকা মানে যে কোনো মুহূর্তে যা কিছু ঘটতে ঘটাতে পারে। তো বন্ধুরা, এগুলোই ছিল আপডেট। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি ভিডিওটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।